আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমরা এই খালি ঘরগুলো করার চেষ্টা করছি। এই খালি ঘরগুলো আসলে আমরা করব কিভাবে? যখন এরকম অঙ্ক থাকে যে পাঁচ যোগ তিন সমান খালি ঘর, তখন আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি যে দুইটা যোগ করে খালি ঘরে বসায় দিব। তার মানে আমরা যদি কখনো কোনো খালি ঘরের কত বসবে সেটা বের করতে চাই, সেই খালি ঘরকে সমান চিহ্নের এক পাশে নিয়ে যাইতে হবে, সব সংখ্যাগুলোকে অন্য পাশে নিয়ে যেতে হবে। কিন্তু যদি দেখা যায় যে এখানে দেখুন কখনো খালি ঘর শুরুতে তার সাথে সংখ্যাও আছে, কখনো খালি ঘর মাঝে তার সাথে সংখ্যাও আছে, এ ডান পাশেও সংখ্যা আছে, একটু এলোমেলো আছে, এগুলোকে সাজিয়ে গুছিয়ে করা লাগবে। তো দেখুন যদি কখনো খালি ঘর বাম পাশেও থাকতে পারে ডান পাশেও থাকতে পারে সমান চিহ্নে, তাহলে চিহ্ন যা আছে আমরা ঠিক তাই করব। এই অঙ্কটা যদি এরকমই থাকতো তাহলে আমরা সোজা আট বসিয়ে দিতাম, কিন্তু খালি ঘরটা যদি এরকম থাকতো পাঁচ যোগ খালি ঘর সমান আট, তখন আমাদের করা লাগবে কি, খালি ঘরকে সমান চিহ্নের এক পাশে রাখতে হবে, সবগুলো সংখ্যাকে অন্য পাশে নিয়ে যাইতে হবে। তো দেখুন সবগুলো সংখ্যাকে যদি অন্য পাশে নেই, ঘটনা ঘটবে কি, সমান চিহ্নের বামের কোনো বিষয়, অর্থাৎ সেটা সংখ্যা হোক অথবা খালি ঘর হোক, যাই হোক না কেন, যদি বামের জিনিস ডানে নিয়ে যান, ডানের জিনিস বামে নিয়ে আসেন, উল্টাপাল্টা করা হয়, তাহলে চিহ্ন পরিবর্তন হবে। চিহ্ন কি হবে? উল্টে যাবে। গণিতের ক্ষেত্রে চিহ্ন আগে বসে, সংখ্যা পরে বসে। এই আট, আটের সাথে যোগ বিয়োগ কিছু নাই মানে যোগ আছে, এই পাঁচ, পাঁচের সাথে যোগ বিয়োগ কিছু নাই মানে যোগ আছে। দেখুন তাহলে এই খালি ঘরকে বামে এসে এই পাঁচকে যদি টেনে আমরা ডান পাশে নিয়ে যাই, তাহলে এই যে পাঁচের আগে যোগ ছিল না, এই পাঁচের আগে বিয়োগ হবে, তখন এই খালি ঘর এখান থেকে চলে গেল। তো দেখুন এখন আমরা কিন্তু তিন পেয়ে গেলাম, এই হচ্ছে সেই তিন। তার মানে আমরা বুঝতে পারলাম যে যদি খালি ঘর সমান চিহ্নের যে কোনো এক পাশে থাকে তাহলে চিহ্ন যেটা আছে সেটাই করে দিব, আর যদি এটা না হয় তাহলে আমাদের চিহ্ন যা আছে তার উল্টো কাজ করতে হবে। এবার দেখুন এই খালি ঘর আছে, তার সাথে সংখ্যাও আছে, আবার ডান পাশের সংখ্যা আছে, তাহলে কি করা লাগবে? এখানে বিয়োগ করে করা লাগবে। এটা বোঝা বলছে যে নয়শো পঞ্চাশের সাথে কত যোগ করলে এক হাজার তিনশো বাইশ হবে, এটা আমরা এখন করে ফেলবো। দেখুন দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, পাঁচ আছে, এটা হচ্ছে দুই, দুই কত তো বারো, পাঁচ আছে বারো হবে কত হলে সাত হলে হাতের এক, এক আর নয় হলো দশ, দশ আছে এই তিন হলো তেরো, দশ আছে তেরো হবে তিন হলে হাতের এক, একে থেকে এক বিয়োগ করলে শূন্য দেওয়া লাগবে না। অর্থাৎ অন্য জায়গায় প্রয়োজন যদি আমরা দেখি যে এইভাবে করতে একটু সমস্যা হচ্ছে উল্টা দিকে, তো আমরা অন্য জায়গায় রাফ করে নেব। এবার দেখুন এইটার ঘটনা কি, এটা ঠিক সেম কাহিনী। এখানে বলছে যে দুইশো বিরানব্বই এর সাথে কত যোগ করলে পাঁচশো বিশ হবে, দুইশো বিরানব্বই এর সাথে কত যোগ করলে সেটা পাঁচশো বিশ হবে, এটাও বিয়োগ করা লাগবে। তাহলে দুই আছে, এখানে আছে শূন্য, এই শূন্যকে তো ধরতে হবে দশ, দুই আছে দশ হবে আট হলে হাতের এক, এক আর নয় দশ, দশ আছে বারো হবে দুই হলে হাতের এক, এক আর দুই হলো তিন, তিন আছে পাঁচ হবে দুই হলে। এবার দেখুন এই এই অঙ্কটা, এটা ঠিক সেম কাহিনী, একই কাহিনী। তাহলে আর এক আছে, উপরে আছে তিন, সমস্যা নেই, দুই হবে, এক আছে তিন হবে দুই হলে, আট আছে এখানে আছে শূন্য, তাহলে আট আছে দশ হবে দুই হলে হাতের এক, এক আর ছয় হলো সাত, সাত আছে নয় হবে দুই হলে। এবার এই অঙ্কটা দেখুন, এই অঙ্ক কি করবো আমরা, বিয়োগ করবো না। কেন করবো না? কারণ এই যে খালি ঘরটা সমান চিহ্নের কিন্তু এক পাশে একাই আছে। এখন খালি ঘর যখন সমান চিহ্নের যে কোনো পাশে একাই থাকবে, তখন চিহ্ন যেটা থাকবে সেটাই আমরা বসাবো। তার মানে বলছে আটশো পঁয়তাল্লিশের সাথে এক হাজার একশো উনচল্লিশ যোগ করলে কত হয়, তাহলে সেটা তো আমরা সহজেই করে ফেলতে পারবো। দেখুন নয় আর পাঁচ চোদ্দ চার, হাতের এক, এক আর চার, এক আর তিন হলো চার, চার আর চার আট, এক আর আট হলো নয়, এই এক এক। এখন হচ্ছে এই ধরনের অঙ্কগুলা, এই অঙ্কটা বোঝার জন্য আমরা ছোট্ট একটা অঙ্ক করে ফেলি আগে। দেখুন এই হচ্ছে এক দুই, এ হচ্ছে সাত, ধরেন এখানে আমরা আট দিয়ে দিলাম, আট আর দুই দশের শূন্য, হাতের এক, এক আর সাত হলো আট, আট আর এক নয়। এবার দেখুন এই অঙ্কটা কোন জিনিস কিভাবে হয়, নিচেরটা কিভাবে হয়েছে, উপরের দুইটা যোগ করে হয়েছে নিচেরটা, নিচের সংখ্যাটা। তাহলে মাঝখানের সংখ্যা, এই উপরের সংখ্যাটা যদি আমরা বের করতে চাই, বাকি দুইটা দিয়ে কি করতে হবে, এইটা থেকে এইটা অর্থাৎ নব্বই থেকে আটাত্তর বিয়োগ করলে হবে বাহাত্তর। তার মানে নিচের থেকে উপরেরটা বাদ দিতে হবে, মাঝখানেরটা বাদ দিলে উপরেরটা হয়। আবার যদি এই দুইটা থাকে, এই দুইটা থাকে, মাঝখানেরটা বের করবো কিভাবে, এখান থেকে এটা বাদ দেন, দেখবেন এটা হবে। যেমন নব্বই থেকে বারো বিয়োগ করলে হচ্ছে আটাত্তর। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, যোগ যোগ করলে কিন্তু সংখ্যা বাড়বে। যেমন এখানে যদি এটা বিষয়টা যদি এরকম থাকতো পাঁচ এই দুই, দেখুন যোগ করতেছি পাঁচ আর দুই হলো সাত, বাড়ছে, দুই আর এক আর এক হলো দুই, বেড়ে গেল। অর্থাৎ এককের ঘর এককের ঘরের সাথে যোগ হয়ে সেটা সংখ্যাটা কিন্তু আলটিমেটলি বেড়ে যায়, বাড়বে। যদি কখনো দেখি বাড়ে নাই তো কমে গেছে, তাহলে বুঝতে হবে সেটা দশের উপরে সংখ্যা। কেমন? এটা দেখেন তো দুইয়ের সাথে আট যোগ করলে তো শূন্য হওয়ার কথা না, কারণ কি বাড়ছে। যখনই দেখবো বাড়ছে কিন্তু দেখা যাচ্ছে ছোট, তখনই বুঝতে হবে এটা শূন্য না, এটা দশ। এটা না বুঝতে পারলে এখানে গিয়ে প্যাচ লাগবে। এবার দেখুন, এবার আমাদের যোগ অঙ্কগুলো করে ফেলি। পাঁচ আর দুই, পাঁচ আর দুই সাত, কোনো সমস্যা নেই। এইবার এই এককের ঘরের অঙ্কটা আমরা এখানে একটা বসাবো। তাহলে কি বলছিলাম, শুরুটা অর্থাৎ উপরে যে সংখ্যাটা হয় সেটা কিভাবে হয়, এই অঙ্কটা কিভাবে হয়, নিচের দুইটা অঙ্ক বিয়োগ করলে, নিচেরটা থেকে মাঝখানেরটা বিয়োগ করলে কিন্তু উপরেরটা হয়। তাহলে দেখুন তো আলটিমেটলি আমাদের দেখা যাচ্ছে কি যে এখানে যাই হোক, ধরেন এখানে সবচেয়ে ছোট হলো শূন্য, শূন্যর সাথেও যদি সাত যোগ করি তাহলে তো এখানে সাত হওয়ার কথা, কিন্তু দুই হয়েছে, তার মানে এটা কি কমে গেল না? কমার তো কোনো সুযোগই নেই, তার মানে এটা দুই না, এটা হলো বারো। এই বারো থেকে সাত বিয়োগ করে দেন, তাহলে বারো থেকে সাত বিয়োগ করে দিলে কি হবে? পাঁচ হবে। হাতের এক আছে না? এক আছে, এক কিন্তু এখানে অলরেডি একটা আছে, খেয়াল রাখতে হবে। ধরুন এক আছে, কিছুই নাই, ধরেন এখানে শূন্য হইতে পারে সর্বোচ্চ, সেটাই আমরা ধরে নিলাম যে সরি সর্বনিম্ন যে একটা ছোট্ট সংখ্যা ধরে নিলাম যে শূন্য। তাহলে আটের সাথে এই শূন্য যোগ করলে তো এখানে আট হবে, কিন্তু হাতের এক আছে, তাহলে আটের সাথে এক যোগ করলেও তো নয় হবে, কিন্তু আছে এখানে ছয়, তার মানে এটা হলো ষোলো। তো এই ষোলো থেকে এখানে আট বাদ দিলে তো এখানে কত হবে? আট হবে। কিন্তু এই যে হাতের এক আছে, তার মানে হাতের এক কিন্তু অলরেডি আছে, এখানে আট হবে না, তাহলে এবার হবে সাত। দেখেন তো পাঁচ আর সাত বারো, দুই হাতের এক, এক আর সাত হলো আট, আট আর আট ষোলো, ছয় হাতের এক, এক আর দুই হলো তিন, তিন আর শূন্য তিন, আর চার আর পাঁচ হলো নয়। এই হচ্ছে আমাদের অঙ্ক মিলে গেল। এবার আমরা এর পরেরটা করি। দেখুন এখানে কত হলে এখানে এক হবে, একের সাথে এই দুইটা কি করলে এখানে একই থাকলো? তো এটা কি এগারো হওয়ার সম্ভাবনা আছে? নাই, এগারো হওয়ার সম্ভাবনা নাই। তো দেখুন এইবার আমরা প্রথমে বিয়োগ করে দিই, কারণ এটা তো কমে যায় নাই। এগারো হইতে পারে, কখন হইতে পারে? যখন দেখবো যে কমে গেছে। এটা কি কমে গেছে? কমে যায় নাই। তো তাহলে একের থেকে এক বিয়োগ করলে হলো শূন্য, এ হলো শূন্য। তাহলে এক আর এই শূন্য আর এক যোগ করলে এক, কোনো সমস্যা নেই। পাঁচ আর তিন যোগ করলে আট, কোনো প্রবলেম নেই। ছয় আর পাঁচ যোগ করলে হলো এগারো, এক, হাতের এক, এইখানে একটা এক আছে, আচ্ছা এক হাতে। তো তিনের সাথে এখানে যে শূন্য ধরি তার মানে এক, তিনের সাথে এক যোগ করলে তো চার হওয়ার কথা আছে শূন্য, তার মানে এটা দশ। এই দশ থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে হয় হয়তো সাত, কিন্তু এই যে হাতের এক আছে তার মানে এখানে হবে ছয়। এবার হাতের এক, এক আর ছয় হলো সাত, সাত আর সাত চোদ্দ, সাত আর সাত চোদ্দ চার, হাতের এক, এক আর তিন হলো চার, এখানে আছে বারো, তাহলে বারো থেকে চার বাদ দিয়ে দিলে আট হবে। এই হচ্ছে আমাদের খালি ঘরে সঠিক সংখ্যা বসানোর অঙ্কগুলো। অনেক কথা বলে ফেললাম, নিশ্চয়ই এতক্ষণে বিরক্ত হয়ে গেছেন। এইভাবে আস্তে আস্তে ভেঙে ভেঙে ছাত্রদেরকে বোঝাতে হবে, কিচ্ছু করার নাই। আমরা যদি তাড়াহুড়া করি ছাত্ররা দুর্বল হবে, পারবে না, বেসিক দুর্বল, তো সে যে কোনো সময় যে কোনো ধরনের অঙ্ক ভুল করবে। এই কারণে আস্তে ধীরে করাতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।